একজন আইপিএস মেয়েকে একজন ইন্সপেক্টর সাধারণ মেয়ে ভেবে নেশার ঘোরে উত্ত্যক্ত করল। দেখুন, ইসলামিক কাহিনী চ্যানেল আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই ভিডিওতে এখনই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাত তখন প্রায় দশটা বাজে। রাস্তা ঘিরে নীরবতা যেন জমাট বেঁধে আছে। সেই নীরবতার মধ্যেই লাল সালোয়ার কামিজ আর হলুদ ওড়না পরে একজন তরুণী ধীরে ধীরে রাস্তার ধারে হাঁটছিল। তিনি সাধারণ কোনো মেয়ে নন, তিনি ছিলেন পাকিস্তানের সিন্ধু প্রদেশের একজন সাহসী আইপিএস অফিসার ফারজানা রাউফ। ফারজানা এই সময় তার মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছিলেন এক স্থানীয় ডাক্তার সাহেবের বাড়িতে। তার হাঁটার ভঙ্গিতে আত্মবিশ্বাস ছিল, কিন্তু মুখে স্পষ্ট উদ্বেগ মায়ের অসুস্থতা নিয়ে। রাস্তার মোড়ে এসে তিনি দেখলেন কিছু পুলিশ সদস্য বসে আছে। তিন চারজন হাবেলদার এবং থানার ইনচার্জ ইন্সপেক্টর সালমান খাত্তাক বসেছিল সেখানে। তাদের সামনে মদের বোতল খোলা পড়েছিল, মোবাইলে উচ্চস্বরে বাজছিল গান, উচ্চস্বরে হাসাহাসি, অশ্লীল ঠাট্টা। পুরো পরিবেশে ভেসে বেড়াচ্ছিল মদের গন্ধ আর বেহায়াপনার সুর। যেই মুহূর্তে ইন্সপেক্টর সালমানের চোখ ফারজানার দিকে গেল, তার চোখ যেন জ্বলে উঠল। পাশের হাবালদারকে ঠেলা দিয়ে বলল, ওহে দেখ, এই রাতে এমন এক রূপসীকে রাস্তা দিয়ে হেঁটে আসছে, চল একটু মজা নি। বাকি হাবালদাররাও কুৎসিত হাসিতে ফেটে পড়ল। তারা একটুও বুঝতে পারল না যে এই তরুণী সাধারণ কেউ নয়, বরং তাদেরই জেলার একজন উচ্চপদস্থ মহিলা পুলিশ অফিসার। ফারজানা কয়েক মুহূর্ত থেমে রইলেন, তারপর গাঢ় নিঃশ্বাস নিয়ে সরাসরি তাদের দিকে এগিয়ে গেলেন। তোমরা পুলিশ হয়ে এমন আচরণ করছো? রাস্তায় বসে মদ খাচ্ছ, অশ্লীল গান চালাচ্ছ। সরকার যেখানে মদ নিষিদ্ধ করেছে সেখানে তোমরা নিজেই আইন ভাঙছ। তোমাদের যদি এই অবস্থা হয় তাহলে জনগণের কাছ থেকে কি আশা করা যাবে? ফারজানার গলায় ছিল দৃঢ়তা। তার কথাই কিছু হাবালদার চুপসে গেল, কিন্তু সালমান খাত্তাক তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না। সে মাতাল ভঙ্গিতে উঠে দাঁড়ালো, ফারজানার সামনে গিয়ে দাঁড়ালো। তার চোখে মদের নেশা আর লালসা স্পষ্ট। ম্যাডাম, এত রাতে আপনি কোথায় যাচ্ছেন? আজ তো খুব সুন্দর লাগছে আপনাকে, একবার আমাদের দিকেও তাকান না, আমরা কি আপনার প্রেমে পড়তে পারি না? সে কুৎসিত হাসি দিয়ে গিয়ে এলো আর ফারজানার হাত ধরতে গেল। ফারজানার রাগ চরমে উঠল। তিনি সঙ্গে সঙ্গে হাত ঝটকে সরিয়ে বললেন, ইন্সপেক্টর সাহেব, আমি আপনাকে সম্মান দেই বলেই চুপ আছি, কিন্তু আপনারা যা করছেন তা একেবারে অপরাধ। আমি এর বিরুদ্ধে রিপোর্ট করব। এই কথা শুনে সালমান হেসে উঠল, রিপোর্ট? পুরো থানা আমার অধীনে, আমি চাইলে এক্ষুনি আপনাকে গ্রেপ্তার করাতে পারি, আপনি কিছুই করতে পারবেন না। এই বলে সে জোর করে ফারজানার হাত ধরে টানতে শুরু করল। আর বেশি কথা বললে তোমার জিভ ছিঁড়ে ফেলব। ফারজানার চোখে বিস্ময় ছায়া ফেলল। তিনি কল্পনাও করেননি যে একজন ইন্সপেক্টর এমন নিচে নামতে পারে। কিন্তু নিজেকে সামলে নিয়ে তিনি কঠিন কণ্ঠে বললেন, আপনি সীমা অতিক্রম করছেন, নিজেকে সামলান, নইলে আমি আপনাদের সবাইকে সাসপেন্ড করিয়ে ছাড়ব, আমাকে দুর্বল ভাববেন না। কিন্তু সালমান তাতে দমল না, বরং আরও জোরে ফারজানাকে নিজের দিকে টেনে নিল। তুমি আমাদের সাসপেন্ড করাবে? তুমি নিজেকে কি ভাবো? ফারজানার ধৈর্য তখন আর টিকে থাকেনি। এক মুহূর্ত দেরি না করে সে তার সমস্ত শক্তি দিয়ে ইন্সপেক্টর সালমানের গালে এক চড় কষিয়ে দিল। এমন শক্ত চড় ছিল যে সালমান পিছিয়ে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিল। রাগে ফুঁসতে থাকা সালমান হঠাৎ পাশে পড়ে থাকা মদের বোতলটি তুলে নিয়ে সজোরে ছুঁড়ে মারল ফারজানার হাতে। কাঁচ ভেঙে হাত ফেটে গেল। কাঁচের টুকরো হাতের মাংসে ঢুকে রক্তপাত শুরু হয়ে গেল। ব্যথায় ফারজানার নিঃশ্বাস ঘন হয়ে উঠল, কিন্তু তাতেও সালমান থামল না। সে ধাক্কা মেরে ফারজানাকে পাশেই দাঁড়িয়ে থাকা একটি মোটরসাইকেলের পাশে ফেলে দিল। ফারজানা মাটিতে পড়ে যন্ত্রণায় কোঁকিয়ে উঠল, কিন্তু মনের মধ্যে তখন একটি মাত্র কথা, যদি আমি এখন পিছু হটতে যাই তাহলে এদের মতো হায়নারা আরও সাহস পেয়ে যাবে। মাটিতে পড়েও সে নিজেকে তুলে উঠতে লাগল। চোখে আগুন আর চোয়ালে দৃঢ়তা নিয়ে সে তার ফোনের দিকে হাত বাড়ালো, কিন্তু ঠিক তখনই সালমান ঝাঁপিয়ে পড়ে ফোনটা কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। এবার পরিস্থিতি হয়ে উঠল ভয়ঙ্কর। বাকি হাবালদাররা উঠে দাঁড়ালো এবং চারদিক থেকে ঘিরে ধরল ফরজানাকে। সে বুঝে গেল এটা এখন কেবল তর্ক বা অপমানের বিষয় নয়, জীবন মৃত্যুর লড়াই হয়ে গেছে। তবুও ফারজানা ভীত হয়নি। গায়ে রক্ত, মাথা ঝিমঝিম করছে, কিন্তু চোখে ছিল বিদ্রোহের আগুন। সে কষ্ট করে দাঁড়িয়ে পড়ে ছুটে পালালো সেই ভয়ঙ্কর পরিবেশ থেকে, আর কিছু সময় পরেই তার বাড়িতে পৌঁছালো। বাড়ির দরজা বন্ধ করে সে বিছানায় বসে পড়ল। সমস্ত শরীর ব্যথায় পুড়ছে, হাত থেকে রক্ত চুইয়ে পড়ছে, কিন্তু তার কানে তখনও সালমানের অশ্লীল কথা প্রতিধ্বনিত হচ্ছে। তার চোখে জল এসে গেল, রাগে, ব্যথায়, অপমানে। এই জেলায়, এই থানায় যদি এমন আচরণ হয় একজন মহিলা অফিসারের সঙ্গে, তাহলে সাধারণ মেয়েদের কি দশা? সে মনে মনে প্রতিজ্ঞা করল, চুপ থাকবে না, আমি এদের সাসপেন্ড করিয়ে ছাড়ব, শুধু নিজের জন্য নয়, প্রতিটি সেই মহিলার জন্য যারা এমন আচরণের শিকার হয়েছে। আমি লড়ব। পুরো রাত ফারজানা ঘুমাতে পারেনি, একটিও না। শরীর ব্যথায় ভেঙে পড়ছিল, কিন্তু তার মন ছিল আগুনের মতো জ্বলন্ত। সকালে উঠেই সে একটি পরিকল্পনা করল। মোবাইল হাতে নিয়ে সে ফোন করল তার শৈশবের বন্ধু রেশমা জাহানকে। তাদের বন্ধুত্ব ছিল গভীর, আর রেশমা ছিল সাহসী আর বিশ্বাসযোগ্য। ফারজানা তাকে বিস্তারিত জানালো আগের রাতের ঘটনাগুলো এবং নিজের পরিকল্পনার কথা। রেশমা এক মুহূর্ত চিন্তা না করে বলল, আমি আছি তোমার সঙ্গে, যা বলবে তাই করব। পরের রাতেই পরিকল্পনা অনুযায়ী রেশমাকে সাজানো হলো সাধারণ পোশাকে। একটি হালকা রঙের সালোয়ার কমিজ পরে সে হাঁটতে লাগল ঠিক সেই রাস্তায় যেখানে আগের রাতে সেই ভয়ঙ্কর দৃশ্য ঘটেছিল। ফারজানা এবার কিছুটা দূরে একটা গাছের আড়ালে লুকিয়েছিল। তার হাতে ছিল মোবাইল রেকর্ডিং মোডে।
ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি ঘটতে লাগল। সালমান এবং তার হাবালদাররা আবার সেই জায়গায় বসেছিল। মদের বোতল খুলে বসেছিল, গান চলছিল উচ্চস্বরে, আর সেই একই অশ্লীলতা। একজন হাবালদার রেশমাকে দেখে সালমানকে বলল, স্যার, আবার একটা মেয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছে। সালমান চোখ টিপে হেসে উঠল, মনে হয় আজ কপাল খুলে গেল মনে হয়, এবারেও ছাড়ব না। তারা উঠে দাঁড়ালো। রেশমার সামনে গিয়ে সালমান বলল, কি ব্যাপার ম্যাডাম, নাম কি তোমার? এত রাতে কোথায় যাচ্ছ? একটুক আমাদের প্রতিও মন দিও, তোমার মুখটা নেই যেন চাঁদের আলো। এই পর্যন্ত রেশমা ভয় দেখানোর অভিনয় করল। তারপর এক হাবালদার তার হাত ধরে টানাটানি শুরু করল। রেশমা চিৎকার করে উঠল। ঠিক তখনই ফারজানা মোবাইলে সবকিছু রেকর্ড করে ফেলল।
রেশমা তখন ভীত সন্ত্রস্ত মুখ করে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছিল। এক হাবলদার তার হাত শক্ত করে চেপে ধরে টানছিল, আর অন্যরা হাসছিল কুৎসিতভাবে। সালমান খাত্তাক মাতাল কণ্ঠে গাইছিল কোনো পুরনো হিন্দি গান, যার প্রতিটি শব্দে ভেসে উঠছিল অপমান আর লালসা। এদিকে গাছের আড়ালে দাঁড়িয়ে ফারজানা রৌফ নিজের মোবাইলটি শক্ত করে ধরে রেখেছিল। তার আঙুলগুলো যেন কেঁপে উঠছিল রাগে ও প্রত্যয়ে। মোবাইলের স্ক্রিনে চলছিল ভিডিও রেকর্ডিং। প্রতিটি শব্দ, প্রতিটি হাসি, প্রতিটি অপরাধ ক্যামেরায় বন্দী হচ্ছিল। হঠাৎ প্ল্যান অনুযায়ী রেশমা ইন্সপেক্টর সালমানের হাত জোরে কামড়ে দিল এবং পুরো শক্তিতে ঝাঁকি দিয়ে নিজেকে ছাড়িয়ে নিল। বাঁচাও বলে চিৎকার করে দৌড় দিতে লাগল সে। সালমান চিৎকার করে উঠল, ওই ধরোকে! কিন্তু তার নিজের শরীর তখন মদের নেশায় ভারাক্রান্ত, আর অন্য হাবালদাররাও ছিল একই অবস্থায়, তাই কেউ তেমন দ্রুত দৌড়াতে পারল না। রেশমা তখন ছুটে গেল গাছের আড়ালে, যেখানে অপেক্ষা করছিলেন ফারজানা। দুইজন একে অপরকে ধরে শক্ত করে নিঃশ্বাস নিল। মুহূর্তে দুজনেই নিশ্চিন্ত হল, দ্বিতীয় দফার প্রমাণ পাওয়া গেছে। চলো, আর দেরি করো না, ফারজানা বলল। তারা দুজনেই দ্রুত এলাকা ছেড়ে চলে গেল। রাতে বাড়ি ফিরে ফারজানা প্রথমেই মোবাইলের ভিডিওগুলো যাচাই করল। সমস্ত দৃশ্য পরিষ্কার, শব্দ যথেষ্ট স্পষ্ট। এটা শুধু তার প্রতিবাদের অস্ত্র নয়, এবার ছিল অপরাধের সত্যিকারের সাক্ষী। কিন্তু ফারজানা জানত, একবারের ভিডিও যথেষ্ট নয়। সালমান খাত্তাক ছিল বহু বছরের প্রভাবশালী অফিসার। থানার অনেকেই ছিল তার অনুগত। এত সহজে সে ধরা পড়বে না। তাই সে ভাবল, দরকার আরও প্রমাণ, আরও বিশদ এবং ধারাবাহিক অপরাধের রেকর্ড। পরদিন সকালে সে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। এবার জনগণের সাহায্য লাগবে। শুধু ভিডিও নয়, গাওয়া, সাক্ষ্য সব দরকার। সে তার প্রতিবেশী কয়েকজন ভরসাযোগ্য নারী ও বৃদ্ধদের ডেকে পাঠাল।
সালমান ও তার হাবালদারদের ভিডিওগুলো দেখিয়ে দিল। ভিডিও দেখা মাত্রই সবাই স্তব্ধ হয়ে গেল। একজন বৃদ্ধ লোক হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, ম্যাডাম, এমন পুলিশ যদি থাকে তাহলে আমরা কোথায় যাব? আপনি একদম ঠিক করছেন, আমরা সাক্ষী দেব। একজন বয়স্কা নারী বললেন, ফারজানা আপা, আল্লাহ আপনাকে সহায় হন। আপনার মতো মানুষেরাই তো এই সমাজের আসল রক্ষক। আমরা আপনার পাশে আছি। ফারজানার চোখে একটুখানি স্বস্তির জল জমে উঠল। এবার সে বুঝতে পারল তার পাশে এখন জনতার সমর্থন আছে। এরপর সে ঠিক করল, সময় হয়েছে প্রশাসনের উচ্চ পর্যায়ের কাছে পৌঁছনোর। কিন্তু সরাসরি থানায় গিয়ে অভিযোগ করলে সালমান নিশ্চয়ই সব চাপা দিয়ে দেবে। তাই সে সিদ্ধান্ত নিল, প্রথমে যাবে ডিএসপি সাহেবের কাছে, তারপর এসপি, এরপর প্রয়োজনে ডেপুটি কমিশনারের কাছে। সব ভিডিও এবং তথ্য সংগ্রহ করে সে সোজা গেল ডিস্ট্রিক্ট পুলিশ অফিসার ইফতেখার হায়দার সাহেবের অফিসে। ইফতেখার হায়দার ছিলেন সৎ এবং কঠোর আচরণের জন্য পরিচিত। ফারজানা তাকে সব ভিডিও দেখালেন এবং পুরো ঘটনা খুলে বললেন। ভিডিও দেখে ইফতেখার সাহেব থমকে গেলেন, কপালে ভাঁজ ফেলে বললেন, এটা তো ভয়ঙ্কর। ইন্সপেক্টর সালমানের বিরুদ্ধে অনেকবার অভিযোগ এসেছে, কিন্তু কেউ কখনো এভাবে প্রমাণ আনেনি। আপনি অসাধারণ সাহস দেখিয়েছেন। ফারজানা দৃঢ়ভাবে বললেন, স্যার, আমি চাই না এ ঘটনা চাপা পড়ে যাক। আমি নিজে সাক্ষী দেব, আপনি শুধু আমার পাশে থাকুন। ডিএসপি বললেন, আপনাকে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে এবং আমি নিজেই এসপি সাহেবের সঙ্গে কথা বলবো। কিন্তু আমাদের আরও কিছু প্রমাণ দরকার, যেন একটাও ফাঁক না থাকে। এ কথা শুনে ফরজানা বললেন, স্যার, আমি আরেকটি অপারেশন চালাব, এবার অডিও সহ, এবং সঙ্গে থাকবে স্থানীয় কিছু লোক। ডিএসপি হায়দার সম্মতি জানালেন এবং বললেন, তাহলে আপনার প্ল্যান অনুযায়ী যান, আমি ব্যবস্থা রাখছি। রাত নেমে এসেছে আবার। ফারজানা এবার নতুন পরিকল্পনা নিয়ে প্রস্তুত। তার এই মিশনে এবার সে যোগ করেছিল দুইজন বিশ্বস্ত তরুণ প্রতিবেশী, আবিদ ও তানভীর, আরেকজন নারী রুবিনা, যিনি হিজাব পরিহিত সাধারণ গৃহবধূর সাজে থাকবে। পরিকল্পনা ছিল স্পষ্ট। রুবিনা একজন সাধারণ পথচারীর মতো রাস্তা দিয়ে যাবে, আবিদ ও তানভীর থাকবে দূরে গাছপালা আর দোকানের আড়ালে, আর ফরজানা নিজে ছিল কাছেই, ক্যামেরা এবং অডিও রেকর্ডার সহ। সবাই তাদের অবস্থানে পৌঁছে গেল। মাঝরাত পেরিয়ে যাচ্ছে, রাস্তা প্রায় জনশূন্য, শুধু দূরে ভেসে আসছে উচ্চস্বরে গান আর হাসাহাসির আওয়াজ, ঠিক আগের মতোই। ইন্সপেক্টর সালমান খাত্তাক ও তার হাবালদাররা তখন রাস্তার পাশে ভাঙা একটি ঘরের সামনে বসেছিল।
তাদের চারপাশে ছড়িয়ে মদের বোতল, সিগারেটের ছাই আর পলিথিনে মোড়া কিছু খাবার। রুবিনা ধীরে ধীরে হাঁটতে শুরু করল ঠিক সেই পথ দিয়ে। তার মুখে ছিল ভয়ের অভিনয়, পা ছিল ধীর, আর চোখে ছিল পরিকল্পিত অস্থিরতা। হাবালদারদের একজন সালমানকে ঠেলে বলল, স্যার, আবার একটা মেয়ে যাচ্ছে, এবার তো একদম সহজ টার্গেট মনে হচ্ছে। সালমান উঠে দাঁড়াল, তার চোখে লালসা আর ঠোঁটে বিকৃত হাসি। বলল, আজ রাতটা জমে যাবে মনে হচ্ছে। তারা কয়েকজন মিলে রুবিনার দিকে এগিয়ে গেল। ওই বোন যান, এত রাতে কোথায় যাচ্ছেন? সালমান বলল জোরে, তার গলায় ছিল অপমান মেশানো কৌতুক। রুবিনা কিছু না বলে একটু সরে যেতে চাইল। তখন এক হাবালদার তার পথ আটকে দাঁড়াল। কিছু তো বলুন না ম্যাডাম, আপনার মতো মুখ তো সহজে দেখা যায় না। একজন হঠাৎ রুবিনার হাত ধরে ফেলিল। সে ভয় পাওয়ার অভিনয় করে বলে উঠল, ছাড়ুন, আমাকে যেতে দিন দয়া করে। সেই মুহূর্তে ক্যামেরা আর অডিও রেকর্ডার দুটোই চলছিল। ফারজানা গাছের পেছন থেকে প্রতিটি শব্দ, প্রতিটি স্পর্শ, প্রতিটি অপতাত্ত্বিক মন্তব্য ক্যামেরায় বন্দি করছিল। এক পর্যায়ে সালমান রুবিনার দিকে আগাতে গেলে রুবিনা ভয় পেয়ে দৌড় দিল, ঠিক যেমন পরিকল্পনা ছিল। সালমান চিৎকার করে উঠল, ওই ধর ওকে! কিন্তু এবার আবিদ ও তানভীর সামনে এসে দাঁড়াল। তারা তৎক্ষণাৎ বলে উঠল, কিছু হলেই থানায় নিয়ে যাব, সবকিছু রেকর্ড হয়েছে, সাবধান। এ কথা শুনে সালমান ও তার লোকজন হতবাক হয়ে গেল। হাবালদাররা একটু পিছু হটল, কিন্তু ফারজানা তখনই সামনে এলো না। সে দ্রুত ঘটনাস্থল থেকে দলসহ ফিরে গেল। পরদিন সকাল হতেই সে সমস্ত ভিডিও ও অডিও ক্লিপ একত্র করল এবং ফাইল তৈরি করল। এবার তার কাছে ছিল শক্তিশালী প্রমাণ, শুধু ভিডিও না, অডিও ক্লিপ আর স্থানীয় গোপন সাক্ষ্য। এই ফাইল নিয়ে সে গেল জেলা পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা এসপি রাইস আহমেদ সাহেবের কাছে। এসপি রাইস আহমেদ ছিলেন তার অফিসে বসেছিলেন, চেহারায় দৃঢ়তা আর চোখে সততার ছাপ। ফারজানা তাকে পুরো ঘটনা খুলে বললেন, প্রতিটি ভিডিও, প্রতিটি শব্দ শুনিয়ে দিলেন, সঙ্গে স্থানীয় সাক্ষীদের নামের তালিকাও জমা দিলেন। সবকিছু দেখে এসপি এতটাই ক্ষুব্ধ হলেন যে সঙ্গে সঙ্গে ডেস্কে আঘাত করে বললেন, এরা পুলিশ নয়, এরা সমাজের ঘুণ। আপনি অমূল্য কাজ করেছেন ফারজানা সাহেবা। তিনি বললেন, আমি নিজে এই ফাইল নিয়ে যাব ডেপুটি কমিশনার সাহেবার কাছে। সাবা মেহমুদ, তিনি বিচারহীনতা বরদাস্ত করেন না। ফারজানা ও এসপি রাইস আহমেদ একসঙ্গে চলে গেল ডিসি অফিসে। ডেপুটি কমিশনার সাবা মেহমুদ ছিলেন কড়া মেজাজের নারী, ন্যায় বিচারে অটল, দুর্নীতির বিরুদ্ধে তার অবস্থান ছিল পরিচিত। তিনি ফাইল হাতে নিয়ে পুরো ভিডিও দেখলেন, মুখ শক্ত হয়ে উঠল। তারপর বললেন, লজ্জাজনক, এইসব নরপিশাচিরা পুলিশের পোশাক পরে আমাদের সমাজকে কলঙ্কিত করছে।
তিনি সঙ্গে সঙ্গে বিশেষ তদন্ত কমিটি গঠনের আদেশ দিলেন এবং সালমান খাত্তাক ও তার হাবালদারদের ডিউটি থেকে সাময়িক বরখাস্ত করার প্রস্তাব পেশ করলেন। ফারজানার চোখে ছিল এক তৃপ্তির ঝিলিক। যুদ্ধের প্রথম সাফল্য তারা অর্জন করেছে।
পরের দিন সকালে পুরো শহরে যেন এক আলোড়ন ছড়িয়ে পড়ল। সাংবাদিকেরা খবর পেয়ে বিভিন্ন দিক থেকে এসে জড়ো হতে লাগল জেলা প্রশাসকের অফিসের সামনে, কারণ ডেপুটি কমিশনার সাবা মেহমুদ সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়েছেন, যেখানে জেলার সম্মানিত নারী অফিসার ফারজানা রউফ নিজ হাতে তুলে ধরবেন ভয়ঙ্কর এক কেলেঙ্কারির দলিল। প্রেস কনফারেন্সের জন্য জেলার সবচেয়ে বড় মিলনায়তন সাজিয়ে তোলা হয়েছে। সেখানে উপস্থিত জেলার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, মিডিয়ার প্রতিনিধিরা, সমাজকর্মী এবং সাধারণ জনগণ। ফারজানা সেই সভায় প্রবেশ করলেন হাতে এক মোটা নীল ফাইল নিয়ে, যাতে সংরক্ষিত ছিল তিন দিনের কষ্টসাধ্য সংগ্রহ করা ভিডিও, অডিও এবং জনতার সাক্ষ্য। ডেপুটি কমিশনার সাবা মেহমুদ কঠোর কণ্ঠে বললেন, আমরা আজ এখানে এক গম্ভীর বিষয়ে একত্র হয়েছে। আমাদের জেলার পুলিশ বাহিনীতে কিছু নরাধম সদস্য এমন আচরণ করছে যা রাষ্ট্র, সমাজ এবং নারীত্ব তিনটিকেই অপমান করেছে। তিনি ফারজানার দিকে ইঙ্গিত করলেন, এই সাহসী অফিসার ফারজানা রউফ নিজেকে বিপদের মুখে ফেলে আমাদের সামনে এই সত্যকে প্রকাশ করেছেন। এখন এই ঘটনার প্রমাণসমূহ আপনাদের সামনে তুলে ধরা হবে। ফারজানা সামনে এগিয়ে গিয়ে মাইকে দাঁড়ালেন। একটুও কাঁপছিলেন না, গলায় ছিল দৃঢ়তা, চোখে প্রতিজ্ঞার ঝিলিক। তিনি বললেন, তিন দিন আগের রাতে আমি দেখেছি আমাদের থানার ইনচার্জ ইন্সপেক্টর সালমান খাত্তাক এবং তার হাবালদারগণ সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে প্রকাশ্যে মদ্যপান করছিলেন, অশ্লীল গান বাজাচ্ছিলেন এবং নারীদের উত্ত্যক্ত করছিলেন। আমি প্রতিবাদ করলে তারা আমার উপর শারীরিক হামলা করে। আমি রক্তাক্ত হই, অপমানিত হই, কিন্তু হাল ছাড়ি না। আমি জানতাম এই মানুষগুলো শুধু আমার ওপর নয়, আরও কত নারীর ওপর এমন আচরণ করেছে। তাই আমি প্রমাণ সংগ্রহ করি। এরপর মিলনায়তনের বড় স্ক্রিনে চলতে শুরু করল সেই ভিডিও, যেখানে দেখা যাচ্ছিল ইন্সপেক্টর সালমান এবং তার হাবলদাররা মাতাল অবস্থায় রাস্তায় বসে নারীদের পথে বাধা দিচ্ছে, বাজে মন্তব্য করছে, একজনের হাত ধরে টানাটানি করছে। ভিডিও দেখা মাত্রই পুরো মিলনায়তনে শোরগোল পড়ে গেল। সাংবাদিকরা প্রশ্নবাণে ফুঁড়ে দিচ্ছে, দর্শকরা রেগে গিয়ে বলছে, এদের গ্রেপ্তার করো, এসব জানোয়ারদের পুলিশের চাকরি থেকে বের করে দাও। ডেপুটি কমিশনার সাবা মেহমুদ সবাইকে শান্ত হতে বললেন। এরপর গম্ভীর মুখে বললেন, এই ভিডিও প্রমাণ যথেষ্ট। আমি ইতোমধ্যে তদন্ত কমিটি গঠন করেছি। এই অফিসারদের বিরুদ্ধে মামলা রুজু হবে এবং চাকরি থেকে সাময়িক বরখাস্ত করার আদেশ জারি করছি।
ফারজানা মাথা নিচু করে কেবল বললেন, আমি চাই এদের শুধু বরখাস্ত নয়, যেন আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। ডিসি বললেন, আপনার কথা যথার্থ ফারজানা সাহিবা, আপনি একজন সত্যিকারের সাহসী মানুষ। আপনার এই পদক্ষেপ আমাদের জেলার ইতিহাসে লেখা থাকবে। মিলনায়তনের প্রতিটি মানুষ তখন হাততালি দিয়ে উঠল। মিডিয়ার ফ্ল্যাশ ঝলসে উঠল। ফারজানা চোখ বন্ধ করে মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আজ অন্যায়ের মুখোশ খুলে দিলেন, কিন্তু আমি থামব না যতক্ষণ না এর শেষ দেখেনি। এইদিকে থানায় তখন রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে গেছে। ইন্সপেক্টর সালমান খাত্তাক খবর পেয়েই রেগে গিয়ে নিজের টেবিল উল্টে দিল। সব নাটক, ফারজানা চক্রান্ত বলে চিৎকার করছিল সে। কিন্তু খুব দ্রুত থানার দরজায় প্রবেশ করল ডিএসপি ইফতেকার আহেদার, এসপি রাইস আহমেদ এবং একটি বিশাল police team. Inspector Salman Khattak, D S P গর্জন করে বললেন, স্যার, আমি ফাঁসানো হচ্ছি। এসপি সামনে এসে বললেন, তোমার বিরুদ্ধে রয়েছে ভিডিও, অডিও এবং সাক্ষ্য প্রমাণ। তুমি পুলিশের পোশাক পরে অপমান এনেছ। তোমাকে এবং তোমার হাওয়ালদারদের ডিউটি থেকে সাসপেন্ড করা হচ্ছে এবং পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত তোমরা থানায় প্রবেশ করতে পারবে না। সালমান থমকে গেল, মুখ শুকিয়ে গেল তার। ইন্সপেক্টর সালমান খাত্তাক বিস্ময়ে, ক্ষোভে আর লজ্জায় যেন পাথরের মতো দাঁড়িয়েছিল। তার গাল ফ্যাকাশে, চোখে কেবল অসহায়তা। কয়েক সেকেন্ড আগেও যে লোকটি নিজেকে থানার রাজা ভাবত, সে তখন পুলিশের ঘেরাওয়ে এক অভিযুক্ত অপরাধী মাত্র। ডিএসপি ইফতেকার আহেদার কড়া গলা আদেশ দিলেন, হাত কড়ি পড়াও। দুজন অফিসার এগিয়ে এসে সালমান এবং তার সাথে থাকা হাবালদারদের হাত কড়ি লাগিয়ে দিল। সবার চোখের সামনে যারা এতদিন তাদের ভয় করত, আজ তারাই অপমানিত মুখে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। থানার অন্যান্য পুলিশ সদস্যরাও স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। কেউ কেউ লজ্জায় মুখ ফিরিয়ে নিচ্ছিল, কেউ আবার চোখ নামিয়ে কেবল মেনে নিচ্ছিল এটাই হওয়া উচিত ছিল। ফারজানা তখন থানার ভিতরে ঢুকলেন। তার হাতে ছিল সেই নীল ফাইল, যেটি এই সাফাই প্রেমী প্রশাসনের অন্যতম অস্ত্র হয়ে উঠেছে। সালমান তাকে দেখে ফুঁসে উঠল, তুমি আমাকে শেষ করে দিলে ফারজানা, আমার জীবনটা শেষ করে দিলে তুমি। ফারজানা নির্ভীক কণ্ঠে বললেন, তোমার জীবন তুমি নিজেই শেষ করেছ। তুমি পুলিশের পোশাক পরে যা করেছ তার বিচার শুরু মাত্র। এই দেশে, এই সমাজে আর কোনো নারীর গায়ে তোমার মতো নরপিশাচের হাত উঠবে না ইনশাল্লাহ। এরপর পুলিশের গাড়িতে সালমান ও তার সহযোগীদের থানার পিছনের রুমে রাখা হল এবং রাতে থানার জেনারেল ডায়েরিতে তাদের বিরুদ্ধে এফআইআর লিপিবদ্ধ করা হল। পরের দিন সকাল পুরো শহর যেন নতুন এক সূর্যোদয়ের সাক্ষী হল। জেলার সব বড় বড় পত্রিকায় ছাপা হল, ইন্সপেক্টর সালমান খাত্তাক গ্রেপ্তার, সাহসী অফিসার ফারজানার নেতৃত্বে দুর্নীতিবিরোধী অভিযান সফল। টিভি স্ক্রিনে দেখা গেল ফারজানা এক প্রেস ব্রিফিংয়ে বলছেন, আমি এই অভিযান চালিয়েছি শুধুমাত্র নিজের জন্য নয়, প্রতিটি সেই নারীর জন্য যাদের কণ্ঠ কেউ শোনে না, যাদের চোখের পানি মাটিতে পড়ে মিলিয়ে যায়।
এই ঘটনার পরে শহরের মানুষের মধ্যে সাহস ফিরে আসে। বহু নারীর অভিভাবক এসে ফারজানার অফিসে ধন্যবাদ জানায়, আপনি যদি এই পদক্ষেপ না নিতেন ম্যাডাম, তাহলে হয়তো আমার মেয়েটিও একদিন তাদের শিকার হতো। এক বৃদ্ধ বাবার চোখে জল নিয়ে বলা কথাটি যেন পুরো শহরকে অন্তর কাঁপিয়ে দিয়েছিল। ডেপুটি কমিশনার সাবা মেহমুদ এই ঘটনার উপর ভিত্তি করে বিশেষ নজরদারি টিম গঠন করেন। শহরের সব থানায় কড়া নির্দেশ জারি হয় যে যদি কোনো পুলিশ সদস্য নেশা করে, জনতাকে হয়রানি করে বা সরকারি নিয়ম লঙ্ঘন করে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। পুরো থানার পরিবেশ পাল্টে গেল। আগে যেখানে পুলিশ সদস্যদের চোখে লালসা আর অহংকার থাকত, এখন সেখানে দেখা গেল শৃঙ্খলা ও দায়িত্ববোধ। ফারজানার নিজ অফিসে ফিরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখলেন। মুখে একটু অহংকার নেই, কেবল প্রশান্তির ছাপ। তার কণ্ঠে তখন একটি দোয়া, হে আল্লাহ, আমাকে এমন অবস্থানে রাখো যেন আমি সব সময় ন্যায়ের পক্ষে থাকতে পারি। আমাকে আর কোনো ফারজানাকে নীরব হতে না হয় সে শক্তি দাও। বন্ধুরা, এভাবেই একটা সাহসী নারীর একক সংকল্প আর অটল মনোভাব বদলে দিতে পারে পুরো এক সমাজ। এই ছিল সেই রাত্রির গল্প, যেখানে অন্ধকার নামার আগে আলো জ্বালানোর সাহস দেখিয়েছিলেন একজন নারী, এক অফিসার, একজন প্রকৃত মানুষ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ।